Hello friends, welcome to my channel Baishakhi G K knowledge. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ ধারা নিয়ে, যেগুলি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। তাই ভিডিওটি আজকে অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর তার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে দাও এবং নিচে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাতে আমার চ্যানেলে থাকা নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও সবার আগে দেখতে পাও। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের সংবিধানে কতগুলি ধারা আছে? যদিও এই প্রশ্নটি ভারতের সংবিধানের পার্ট ওয়ান ভিডিওতে দেওয়া আছে, এই ভিডিওতে দেওয়ার কারণ হলো আমি যেহেতু এই ভিডিওতে ভারতের সংবিধানের ধারাগুলি নিয়ে আলোচনা করছি, তাই সবার আগে জানা উচিত ভারতের সংবিধানে কতগুলি ধারা আছে। সঠিক উত্তরটি হবে অপশন এ, ভারতের সংবিধানে মোট তিনশো পঁচানব্বইটি ধারা আছে। কোশ্চেন নাম্বার টু, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশন বি, ধারা নম্বর সতেরো। কোশ্চেন নাম্বার থ্রি, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় জীবনের নিরাপত্তা ও ব্যক্তিগত স্বাধীনতার কথা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হবে অপশন সি, ধারা নম্বর একুশ। কোশ্চেন নাম্বার ফোর, কোন ধারায় শিশুশ্রম বন্ধ করার কথা বলা আছে? সঠিক উত্তরটি হবে অপশন সি, ধারা নম্বর চব্বিশ। কোশ্চেন নাম্বার ফাইভ, ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রাম পঞ্চায়েত ব্যবস্থার কথা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হবে অপশন এ, ধারা নম্বর চল্লিশ। Question number six, uniform civil code কোন ধারায় আছে?
সঠিক উত্তরটি হবে অপশান বি, ধারা নম্বর চুয়াল্লিশে ইউনিফর্ম সিভিল কোড আছে। কোশ্চেন নাম্বার সেভেন, বাক স্বাধীনতার অধিকার কোন ধারায় আছে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, ধারা নম্বর উনিশে বাক স্বাধীনতার অধিকার আছে। কোশ্চেন নাম্বার এইট, ভারতীয় সংবিধানের কোন ধারায় শিক্ষার অধিকার উল্লেখ আছে? সঠিক উত্তরটি হবে অপশান বি, ধারা নম্বর একুশের এ। কোশ্চেন নাম্বার নাইন, ভারতীয় সংবিধানে কোন ধারায় উল্লেখ করা হয়েছে অবৈতনিক ও বাধ্যতামূলক শিশু শিক্ষা? সঠিক উত্তরটি হবে অপশান এ, ধারা নম্বর পঁয়তাল্লিশ। কোশ্চেন নাম্বার টেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে ভারতে একজন রাষ্ট্রপতি থাকবে? সঠিক উত্তরটি হবে অপশান সি, ধারা নম্বর বাহান্ন। কোশ্চেন নাম্বার ইলেভেন, কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান আসামির মৃত্যুদণ্ড রোধ করতে পারেন? সঠিক উত্তরটি হবে অপশান এ, ধারা নম্বর বাহাত্তর। কোশ্চেন নাম্বার টুয়েলভ, কত নম্বর ধারায় সুপ্রিম কোর্টের উল্লেখ আছে? সঠিক উত্তরটি হবে অপশান সি, ধারা নম্বর একশো চব্বিশ এ সুপ্রিম কোর্টের উল্লেখ আছে। কোশ্চেন নাম্বার থার্টিন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় অর্থ কমিশন গঠনের কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, ধারা নম্বর দুশো আশি। Question number fourteen, election commission গঠনের কথা কোন ধারায় উল্লেখ আছে?
সঠিক উত্তরটি হবে অপশান বি, ধারা নম্বর তিনশো চব্বিশ। কোশ্চেন নাম্বার ফিফটিন, সংবিধানের কোন ধারায় বলা হয়েছে কিছু বিশেষ ক্ষেত্রে সংসদের যৌথ অধিবেশন হবে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, ধারা নম্বর একশো আট। কোশ্চেন নাম্বার সিক্সটিন, সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা রয়েছে? সঠিক উত্তরটি হবে অপশান এ, ধারা নম্বর দুশো ছাব্বিশ। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, সংবিধানের কত নম্বর ধারায় সাম্যের অধিকার স্বীকৃত হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশান বি, ধারা নম্বর চোদ্দ থেকে আঠেরো। কোশ্চেন নাম্বার এইটিন, সংবিধানের কত নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার অধিকার স্বীকৃত হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, ধারা নম্বর পঁচিশ থেকে আঠাশ। কোশ্চেন নাম্বার নাইনটিন, সংবিধানের কত নম্বর ধারায় মুদ্রাযন্ত্র সংবাদপত্রের স্বাধীনতা স্বীকৃত হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশান এ, ধারা নম্বর উনিশ। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, কোন ধারায় শাসন বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণের কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশান বি, ধারা নম্বর পঞ্চাশ। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, সংবিধানের কত নম্বর ধারায় সাংবিধানিক প্রতিবিধানের অধিকার স্বীকৃত হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশান সি, ধারা নম্বর বত্রিশ। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে ভারতবর্ষের একজন ব্যক্তি উপরাষ্ট্রপতি পদে নিযুক্ত থাকবেন?
সঠিক উত্তরটি হবে অপশান ডি, ধারা নম্বর তেষট্টি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, সংবিধান প্রদত্ত ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যগুলি কত নম্বর অনুচ্ছেদের অন্তর্গত? সঠিক উত্তরটি হবে অপশান এ, ধারা নম্বর একান্নর A. Question number twenty four, জাতীয় জরুরি অবস্থা কোন ধারায় আছে? সঠিক উত্তরটি হবে অপশান ডি, ধারা নম্বর তিনশো বাহান্ন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করেন? সঠিক উত্তরটি হবে অপশান বি, ধারা নম্বর তিনশো ষাট। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি কোনো রাজ্য সরকারকে বরখাস্ত করতে পারেন? সঠিক উত্তরটি হবে অপশান এ, ধারা নম্বর তিনশো ছাপ্পান্ন। কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, ভারতীয় সংবিধানের কত থেকে কত নম্বর ধারায় মৌলিক অধিকার উল্লেখ আছে? সঠিক উত্তরটি হবে অপশান সি, ধারা নম্বর বারো থেকে পঁয়ত্রিশ। কোশ্চেন নাম্বার টোয়েন্টি এইট, ভারতীয় সংবিধানের নাগরিকত্ব সম্পর্কিত ধারা কোনগুলি? সঠিক উত্তরটি হবে অপশান এ, ধারা নম্বর পাঁচ থেকে এগারো। কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, কত নম্বর ধারায় পার্লামেন্টের অবশিষ্ট শক্তি আছে? সঠিক উত্তরটি হবে অপশান বি, ধারা নম্বর দুশো আটচল্লিশ। কোশ্চেন নাম্বার থার্টি, এবং এটি আজকের ভিডিও শেষ প্রশ্ন, কত নম্বর ধারা অনুসারে প্রধানমন্ত্রীর নেতা দিনে একটি মন্ত্রী পরিষদ গঠনের কথা বলা হয়েছে?
সঠিক উত্তরটি হবে অপশান ডি, ধারা নম্বর চুয়াত্তর। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে এই ধরনের নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, যারা আমার ভারতীয় সংবিধানের পার্ট ওয়ান ভিডিওটি দেখেছো তাদেরকে বলছি, কোশ্চেন নাম্বার ওয়ান ওখানের অ্যান্সারটি ভুল দেওয়া আছে। সঠিক উত্তরটি হবে উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।